আসসালামু আলাইকুম, জিও শিট হাউসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো আমাদের কাস্টমারের কিছু কমেন্টস বা ওদের যে চাহিদা অর্ডারের প্রক্রিয়া নিয়ে কথা বলবো। আমাদেরকে অনেকে ফোন করে জিজ্ঞেস করে যে জিও শিটের দাম কত বা জিও শিটটা কিরকম, কিন্তু আসলে অনেকের ধারণা নাই যে bangladesh এ বিভিন্ন কোম্পানির জিও শিট পাওয়া যায়, যেমন হচ্ছে আপনার বিজে, ডার্ট, RM, নাহি, ওয়েস্টার্ন সহ আরো নাম না জানা আরো অনেক কিছুই। এই সুযোগটা নেই কিন্তু অনলাইন প্রতারকরা, ওরা করে কি আপনারা নিম্নমানের জিও শিট বিক্রি করে দেয়। আপনার সহজ সরল কাস্টমার পায়, আর যারা না বুঝে এই বিষয়গুলা ওদের কাছে কিন্তু এই কম দামি জিও শিটগুলা, মোটামুটি নিম্নমানের জিও শিটগুলা কিন্তু বেশি দামে বিক্রি করে দেয়। কিন্তু আপনি যদি এই জিও শিট সম্পর্কে জানেন যে কোন কোম্পানির জিও শিটটা ভালো, এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি ঠকবেন না। বিজে কোম্পানির জিও শিট নেন তাহলে মোটামুটি আপনি ধরে নিতে পারেন যে আপনি ঠকবেন না। এছাড়াও আপনি RM, dirt এগুলা জিও শিট নিতে পারেন। এছাড়াও আরও অনেকেই দাম ক্লেম করে নিজেদেরকে বলে যে না আমরা কোম্পানি, আমরা আমাদের নিজস্ব কোম্পানির জিও শিট। আসলে ভাই আমার মনে হয় এরা ফ্রড। কারণ হচ্ছে কোনো কোম্পানি আপনার অনলাইনে এসে খুচরা জিও শিট বিক্রি করবে না, আসলে তাদের অতটুকু সময় নাই। ওরা 2 4 5 রুল, যেরকম 2 4 5 রুল যদি অর্ডার দেন কোনো কোম্পানি কিন্তু এগুলো দিবে না। হ্যাঁ ভাই, আমরা জিও শিট বিক্রি করি, আমরা জানি 2 4 5 রুল যদি আপনি অর্ডার দেন আপনাকে দিবে না। সো যারা বলে যে না আমরা কোম্পানি, এ কথাটা ভাই একবারে ভুয়া, যে ওরা আসলে কোনো কোম্পানি না, আপনাদেরকে বুজুং বাজুং একটা বুঝ দেয় আর কি। আর নিজস্ব কোম্পানি বললে মানুষ হয়তো বা একটু বেশি বিশ্বাস করে, সেই জন্য এগুলা বলে। তো আমাদের মধ্যে এগুলা নাই, আমরা কখনোই বলি না যে আমরা কোনো কোম্পানি। আমরা bangladesh এর সব থেকে ভালো মানের তিনটা কোম্পানির জিও শিট বিক্রি করি। তার মধ্যে হচ্ছে এক নাম্বারে হচ্ছে বিজে কোম্পানির জিও শিট, বিজে, আর হচ্ছে RM company এবং ডার্ট কোম্পানি, এই তিনটা কোম্পানির জিও শিট আমরা বিক্রি করি। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি বিজে কোম্পানির জিও শিটটা কিনেন, তাহলে ধরে নেওয়া যায় আপনি ঠকবেন না। কারণ এই বিজে কোম্পানির মধ্যে এই আপনার জিও শিটের গায়ে কিন্তু লেখা থাকে কত জিএসএম, এই যেরকম লেখা থাকে একবারে, এই যে বিজে কোম্পানি, এটা হলো বিজে কোম্পানির অরিজিনাল সিল, 100% PS। আর কত জিএসএম এর জিও শিট আপনি নেবেন এটা কিন্তু ওই জায়গায় উল্লেখ থাকবে, যার ফলে আপনাকে ঠকাই দেওয়ার কোনো অপশন নাই। হ্যাঁ, অনেকেই করে কি আপনার 350 জিএসএম দিয়ে দেয়, 400 জিএসএম বইলা আপনি অর্ডার দিবেন 400 জিএসএম, আপনাকে 350 জিএসএম দিয়ে দিবে, আপনি কিন্তু ধরতে পারবেন না। আর বিজে কোম্পানির মধ্যে যদি আপনি নেন, এটার মধ্যে কিন্তু লেখাই থাকবে যে কত জিএসএম, তারপরে কিন্তু আপনার ঠকার সম্ভাবনা একবারেই কম।
হ্যাঁ, আর এটুকুই বলবো, যদি আপনি মানে বুঝতে না পারেন যে আপনি কোন কোম্পানির জিও শিটটা কিনবেন, তাহলে কিন্তু আপনি বিজে কোম্পানির জিও শিটটা কিনতে পারেন নির্দ্বিধায়। হ্যাঁ, এটা মানে যারা না বুঝে ওরাও মানে কিনলেও ঠকবে না, এরকমই বলা যায়। তো আপনারা যদি মানে বিজে কোম্পানির জিও শিট কিনতে চান, আমাদের কাছ থেকে কিনেন আর যার কাছ থেকে কিনেন, আপনারা যদি ভালো মানের জিও শিট কিনতে চান, বিজে কোম্পানির জিও শিটটা কেনার চেষ্টা করবেন। এটা মোটামুটি ভালো, এর দাম হয়তো বা একটু বেশি, কিন্তু জিনিসটা অন্য জিও শিটের তুলনায় অনেক ভালো। এদের কোয়ালিটি অনেক ভালো, এদের থিকনেসে কোনো ঝামেলা নাই, বা এই যে পুরুত্বে 400 জিএসএম বললে ওরা 400 জিএসএমই থাকবে। হ্যাঁ, আর আপনাকে কোনো দোকানদার বা এই যেরকম ব্যবসায়ী 400 জিএসএম বললে 350 জিএসএম ধরাই দিবে, ওই সুযোগটা কিন্তু বীজের মধ্যে নাই। হ্যাঁ, আপনি অবশ্যই জিজ্ঞেস করে নেবেন কেনার আগে যে জিও শিটটা কি বিজে কোম্পানির কিনা, আর জিও শিটের মধ্যে লেখা আছে কিনা, কত জিএসএম এটা উল্লেখ করা আছে কিনা, অবশ্যই জিজ্ঞেস করে নেবেন, তাহলে কিন্তু আর ঠকবেন না। আমাদের কাছ থেকেও বিজে কোম্পানির জিও শিট কিনতে পারেন। আমরা বিজে কোম্পানি, ডার্ট কোম্পানি এবং আরএম কোম্পানি, তিনটা কোম্পানির জিও শিট বিক্রি করি। এই তিনটা মূলত আর কি bangladesh এ উন্নত মানের ধরা যায়, ভালো মানের, হয়তোবা ওইগুলোর মধ্যে একটু 19-20 আছে আর কি। তো বিজেরটা যদি আপনি নেন তাহলে ধরে নিতে পারেন যে না, এটার মধ্যে আপনি কোনো প্রতারিত হবেন না। সো আপনি যদি এমনি দেখে কিনেন তাহলে হয়তোবা আপনি পছন্দ করে কিনতে পারেন, কিন্তু আপনি যদি অনলাইনে অর্ডার দেন, চেষ্টা করবেন বিজে কোম্পানির জিও শিটটা অর্ডার দিতে, তাহলে আপনাকে যে যার কাছ থেকে আপনি কিনবেন উনি মানে আপনাকে ঠকাইতে পারবে না, এটুক সিকিউরিটি দেওয়া যায়। আমরা ওরকম জিও শিট বিক্রি করি বিজে কোম্পানির, ডার্ট কোম্পানি এবং আরএম কোম্পানি। আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে রাগামারা বাজার, ত্রিশাল, ময়মনসিংহ। আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজ এবং বিভিন্ন থিকনেসের এবং বিভিন্ন কোয়ালিটির জিও শিট আপনারা নিতে পারেন সারা bangladesh এর যে কোনো জায়গা থেকে। আপনারা আমাদের কাছে অর্ডার দিতে পারেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঠিকানায় পৌঁছে দিতে পারবো। আমরা দৈনিক প্রতিদিনই এরকম 10, 15, 20 টাকা করে পার্সেল সারা bangladesh এর বিভিন্ন জায়গাতে পাঠাই। আর মোটামুটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আমরা জিও শিট হাউস। আমাদের মধ্যে এরকম কোনো কারচুপি নাই। আপনি যদি প্রমাণ করতে পারে, আপনি না, যে কেউ যদি প্রমাণ করতে পারে যে না আপনাকে কোনো প্রতারণার শিকার হইতে হয়েছে এই জিও শিট হাউস থেকে, 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এরকম ঘোষণা আরো অনেক আগে দেওয়া আছে জিও শিট হাউসের পক্ষ থেকে। যদি আপনি ধরতে পারেন যে না আমাদের মাধ্যমে আপনি প্রতারিত হয়েছেন, আমাদের ঠিকানায় এসে আপনি 1 লক্ষ টাকা পুরস্কার নিয়ে যাবেন। এই যে ভিডিওটা, যে ভিডিওতে আমি বলতেছি, এই ভিডিওটা নিয়ে আসবেন। তারপর হচ্ছে যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আপনারা স্ক্রিনে দেখানো এই নাম্বারে কল করতে পারেন, 01939803980 এই নাম্বারে, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া যদি আপনি না বুঝেন যে আপনার যে কাজটা করবেন এই কাজটা করার জন্য কত জিএসএম জিও শিট লাগবে, যদি না বুঝেন বা আপনার মাপটা কীরকম হলে ভালো হয়, এরকম যদি কোনো তথ্য লাগে তাহলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় আন্তরিক আপনার যে কোনো হেল্প করার জন্য এই জিও শিটের ব্যাপারে সবসময় আমরা আন্তরিক। তো যদি আপনার জিও শিট প্রয়োজন হয় নিশ্চিন্তে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন স্ক্রিনে দেখানো এই নাম্বারে, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। ধন্যবাদ।